নমস্কার বন্ধুরা, colliner rannaghar আপনাদেরকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো ঝরঝরে ঝাল সুজি। তার জন্য আমি এখানে বড় কাপের 1 কাপ সুজি নিয়ে নিয়েছি আর নিয়েছি 2 মুঠ মতো মুগ ডাল। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে আমি এখানে সুজিটা ভেজে নিচ্ছি। শুকনো কড়াইতে সুজিটা ভেজে নেব, কোনো প্রকার তেল বা ঘি আমি এখানে ব্যবহার করছি না। সুজিটার থেকে যতক্ষণ কাঁচা একটা গন্ধ না ছেড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সুজিটা আমি ভেজে নেব। কিছুক্ষণ পর দেখুন সুজির কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে আর ভাজার যে মিষ্টি গন্ধটা সেটা হয়ে এসছে। এবার আমি সুজিটা একটা পাত্রে ঢেলে রাখবো। ওই কড়াতেই সামান্য কিছুটা তেল দিয়ে আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর একটা গোটা কারি পাতা দেখতেই পাচ্ছেন ডাল সমেত তুলে এনেছি, সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কারি পাতা আর শুকনো লঙ্কাটা 2 মিনিট মতো আমি ভেজে নেব। কারি পাতা ভাজার সময় খেয়াল রাখবেন যেন কালো না হয়ে যায়, কালো হয়ে গেলে কিন্তু এর গন্ধ আর স্বাদ দুটোই নষ্ট হয়ে যাবে। 2 মিনিট ভাজার পর আমি কারি পাতা আর শুকনো লঙ্কাগুলো তেল থেকে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। ওই কড়াইতেই দুটো বড় সাইজের আলু লম্বা লম্বিভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো তেলের মধ্যে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। আলুগুলো লাল হওয়ার আগে অবস্থা মধ্যে এসে গেছে আর ঠিক সেই সময় আমি এতে একটা গোটা বড় সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ আর আলুটা আরও কিছুক্ষণ ধরে আমি ভেজে নেব। এর মধ্যে কিছুটা আদা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দেবো কিছু লঙ্কা কুচি। আপনারা যেরকম ঝাল খাবেন ঠিক সেই অনুযায়ী লঙ্কা কুচি দেবেন। ভালো করে সব কিছু একসঙ্গে আমি আবারও কিছুক্ষণ ধরে ভেজে নেব। এর মধ্যে আমি আগে থেকে নেওয়া মুগ ডালগুলো দিয়ে দেবো। মুগ ডালগুলো কিন্তু এই একই তেলে ভাজা হয়ে যাবে, আলাদা করে ভাজার কোনো দরকার নেই। আলুগুলো আর পেঁয়াজগুলো ভাজা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মুগ ডালগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর যখন সুন্দর একটা গন্ধ ছেড়ে দেবে তখন বুঝবেন যে ডালগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। মুগ ডাল দেওয়ার ফলে কিন্তু ঝাল সুজির টেস্টটা আরও বেড়ে যায়। এর মধ্যে আমি একটা গোটা টমেটো দিয়ে দেবো। আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। এর মধ্যে কিন্তু আমার ডালটা ভাজা হয়ে গেছে, দেখতেই বুঝতে পারছেন ডালের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। টমেটোটা দিয়ে ভালো করে আমি কিছুক্ষণ একটু কষিয়ে নেব।
এর মধ্যে আমি 1 চামচি মতো হলুদ দিয়ে দেবো আর দিয়ে দেবো বড় চামচের 1 চামচ মতো চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই চিনিটা একটু বেশি পরিমাণ দিলাম। আপনারা যেমন স্বাদ খাবেন তেমন দেবেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এখানে হাফ চামচি মতো লবণ দিলাম। সব কিছু আবারও ভালো করে কিছুক্ষণ ধরে একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার একদম মিডিয়ামে দিয়ে দেবেন, নাহলে কিন্তু ডালটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আগে থাকতে ভেজে রাখা সুজিগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। সুজিগুলো দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা এবার একদম সিমে করে দেবেন, না তো কিন্তু সুজিটা পুড়ে যাবে। সুজির সঙ্গে ভাজা আলুটা সব কিছু একসঙ্গে আমি ভালো করে আবারও নেড়ে চেড়ে দেবো। সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে মিশাতে যখন দেখবেন সুজির কালারটা এরকম চেঞ্জ হয়ে এসছে, তখন এর মধ্যে আগে থাকতে ভেজে রাখা শুকনো লঙ্কা আর কারি পাতাগুলো হাত দিয়ে যতটা গুঁড়ো করা সম্ভব সেরকমভাবে ভেঙে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিচ্ছি। আমি কিন্তু এখানে 1 কাপ সুজি নিয়েছিলাম আর ঠিক তার হাফ কাপ মতো জল দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন সুজিটা কিন্তু একদম নরম হয়ে এসছে। আর এবার কিন্তু অনবরত নাড়তে ছাড়তে হবে। ভালো করে নাড়বেন যতক্ষণ অবধি তলা তলা ভাবটা থাকবে। ভালো করে নাড়তে নাড়তে যখন দেখবেন যে কড়ার গায়ে তলাটা লেগে আসছে, তখন কিন্তু একদম গ্যাসের সিমটা লোতে করে দেবেন। তাহলে পরে যে তলায় লাগাটা হচ্ছে সেটা কিন্তু একদম ছাড়িয়ে যাবে আপনা আপনিভাবে। সুজিটাও কিন্তু ঝরঝরে হয়ে আসবে। জলটা কিন্তু ঠিক পরিমাণ মতন দেবেন, যতটা সুজি ঠিক তার অর্ধেকটা জল। সুজিটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখুন আর কোথাও তলা তলা ভাব নেই, পুরো ঝরঝরে হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচি মতো একটু ঘি দিয়ে দিচ্ছি। এটা আপনারা নাও দিতে পারেন কিংবা দিতেও পারেন, দিলে সেন্টটাও খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু একটা আলাদা স্বাদ হয়। আমার রেসিপিটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা গরম গরম সার্ভ করে দেবো। সকালের জলখাবারে হোক বা টিফিন বক্সে, খুব সহজেই কিন্তু একদম অল্প সময় আপনি বানিয়ে ফেলতে পারবেন এই সুস্বাস্থ্যকর এবং সুস্বাদু এই রেসিপিটি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন একটি রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।